তত্ত্ব পরম তত্ত্ব জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে, আত্মতত্ত্ব পরম তত্ত্ব জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে, ইসমাইল ভাই হয় জ্ঞানী জ্ঞানী যেখানে। এই মানুষ ফেরেশতার উপর কেবল জ্ঞানেতে নির্ভর। আল্লাহ একদিন জিজ্ঞাসা করছে আদম আর ফেরেশতার ভিতর, কি বাবা আদম যখন তৈরি করে ফেরেশতা নিষেধ করছিল না? আল্লাহ ওই আপদ বেলায় তৈরি করতে হবে না, আমরা এত ইবাদত বন্দিকে করছি এতে আপনার মন ভরে না, আবার ফাও ব্যাটারি পোড়াতে যাচ্ছে। আল্লাহ বলছিলেন যে হে ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আদম তৈরি করার পর একদিন ফেরেশতা আর আদমের ডেকে প্রশ্ন করল আল্লাহ, একটা প্রশ্ন যাচ্ছে, বলো তো ফেরেশতা এই কথাটার অর্থ কি? ফেরেশতা মুখ বুজে থাকলে উত্তর দিতে পারল না। তাই বলছে, এই মানুষ ফেরেশতার উপর কেবল জ্ঞানেতে নির্ভর। আল্লাহ যাকে জিজ্ঞাসা করে আদম আর ফেরেশতার ভিতর, সেদিন ফেরেশতাই দিল না উত্তর, সেদিন ফেরেশতাই দিল না উত্তর, উত্তর দিল আদমে জ্ঞানী যেখানে। তাই যেখানে জ্ঞান সেখানে খোদা। আল্লাহ বলে ও আমার বান্দা, অজ্ঞানী কি দিতে পারে জ্ঞানের মর্যাদা? যেখানে জ্ঞান সেখানেই খোদা। আল্লাহ বলে ও আমার বান্দা, অজ্ঞানী কি দিতে পারে জ্ঞানের মর্যাদা? তাই জ্ঞানীকে দিতে ওয়াদা, তাই জ্ঞানীকে দিতে ওয়াদা কয় আল্লাহ হাসর দিনে জ্ঞানী যেখানে। ভাবিয়া বলে আল কুরআন, সাক্ষী দেয় সূরায়ে লুকমান, হেকিম অর্থ হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান। ভাবিয়া বলে আল কুরআন, সাক্ষী দেয় সূরায়ে লুকমান, হেকিম অর্থ হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান। আল্লাহ এই মানুষের কইরাছে দান, আল্লাহ ইসমাইল ভাইকে কইরাছে দান, সমস্ত আসনে জ্ঞানী যেখানে। ইসমাইল ভাই হয় জ্ঞানী জ্ঞানী যেখানে।